মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বের মুসলিম ইস্যুতে সরব তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজা ও লেবানন নিয়েও তিনি দখলদার ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক কঠোর বার্তা দিয়েছেন। এবার পার্লামেন্টে দাঁড়িয়ে গাজা লেবানন বিষয়ে ভাষণ দিয়েছেন তিনি। বুধবার সাতাশ নভেম্বর আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এরদোয়ান বলেন, ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হওয়ায় তুরস্ক আনন্দিত। এই চুক্তি বুধবার সকালে কার্যকর হয়েছে। তিনি সব পক্ষের প্রতি, বিশেষ করে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য তারা যে চুক্তি করেছে তা যেন লঙ্ঘন না করে। তিনি আরও বলেন, তুরস্কের পক্ষ থেকে আমি বলতে চাই, গাজায় চলমান ধ্বংসযজ্ঞ থামিয়ে একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তির জন্য যে কোনো পদক্ষেপ গ্রহণে আমরা সবসময় প্রস্তুত। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘি জানান, লেবাননের বিরুদ্ধে জায়নবাদীদের আগ্রাসন সমাপ্ত হওয়ার খবরকে স্বাগত জানাই। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বুধবার ভোর থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চুক্তিটি বহাল থাকলে ইসরায়েল ও ইরান সমর্থিত এই যোদ্ধা গোষ্ঠীর মধ্যে দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান ঘটবে। গত সেপ্টেম্বরে যুদ্ধটি উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়, যখন ইসরায়েল ব্যাপক বোমা হামলা ও স্থল অভিযান শুরু করে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী লেবানন থেকে ষাট দিনের মধ্যে ইসরায়েলি বাহিনী তাদের সেনা প্রত্যাহার করবে। একই সময়ে হিজবুল্লাহ লেবাননের দক্ষিণাঞ্চলে মোতায়েন থাকবে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেন। মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি ঘোষণা দেন। Deshjogot international desk.